কেরিয়ারের শুরুটা ছিল নড়বড়ে। টি টোয়েন্টি কেরিয়ারের প্রথম সতেরো ইনিংসে মোহাম্মদ রিজওয়ানের সর্বোচ্চ রানের ইনিংস ছিল অপরাজিত তেত্রিশ রান। তবে দু হাজার বিশ সালের ডিসেম্বরে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজে ওপেনিংয়ে সুযোগ পেয়ে উনানব্বই রানের ইনিংস খেলেছিলেন তিনি। সেই থেকে শুরু টি টোয়েন্টিতে রিজওয়ান এরপর থেকে বিশ্বের অন্যতম ধারাবাহিক ব্যাটসম্যান। এতটাই ধারাবাহিক যে বিরাট কোহলি ও বাবর আজমকে টপকে টি টোয়েন্টিতে দ্রুততম তিন হাজার রানের রেকর্ড এখন পাকিস্তানের এই উইকেটরক্ষক ব্যাটসম্যানের দখলে। রাওয়ালপিন্ডিতে গতকাল নিউজিল্যান্ডের বিপক্ষে খেলতে নেমে পঁয়তাল্লিশ রানের অপরাজিত ইনিংস খেলে মাইলফলকটি স্পর্শ করেছিলেন তিনি। তিন হাজার রান থেকে উনিশ রান কম নিয়ে ম্যাচটি খেলতে নেমেছিলেন রিজওয়ান। এরপর রান তাড়ায় চৌত্রিশ বলে পঁয়তাল্লিশ রান করে অপরাজিত থাকেন তিনি। রেকর্ডটা নিজের করে নিতে মোহাম্মদ রিজওয়ানের হাতে তিনটি ইনিংস ছিল। তবে টি টোয়েন্টির দ্রুততম তিন হাজার রানের রেকর্ডটি গড়তে তিনটি সুযোগ নিতে হলো না তাকে। এক সুযোগে রেকর্ডটি গড়লেন পাকিস্তানের উইকেটরক্ষক ব্যাটার রিজওয়ান। দ্রুততম রানের রেকর্ডটি গড়লেন উনাশি ইনিংসেই। এতেই তার পেছনে পড়ে গেছে বিরাট কোহলি এবং তারই স্বদেশী বাবর আজম। এতদিন সময়ের অন্যতম দুই সেরা ব্যাটারের দখলে ছিল রেকর্ডটি। দুজনে একাশি ইনিংসে রেকর্ডটি গড়েছিলেন। রিজওয়ানের কাছে গতকাল তাদের হারাতে হয়েছে সিংহাসনটি। টি টোয়েন্টিতে বাবর, কোহলি, রিজওয়ানদের বাইরে আরও পাঁচজন তিন হাজার রানের মাইলফলক স্পর্শ করেছেন। তারা হচ্ছেন Aaron Finch, David Warner, Martin Guptill, Rohit Sharma ও Paul Stirling. Tafhim Alamgir, C Sports.